তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে Android quality video free fire. তো অ্যান্ড্রয়েড দিয়ে কীভাবে আমরা আইফোনের মতন কোয়ালিটি করব ফ্রি ফায়ারের লবি ভিডিও বা যে কোনো কোয়ালিটি ভিডিও। তো আমাদের ফার্স্টেই এই তিনটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন। ফার্স্টে ইফকো, উইংস, এয়ারভিড। তো আমরা ফার্স্টে ইফকোর মধ্যে ঢুকে যাব। তো ফার্স্টে প্লাস আইকনে টিপ দিয়ে যে ভিডিওটা কোয়ালিটি করবা তো সেটা নিয়ে নিবা। তো তারপরে এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবা, তারপরে স্ট্রাকচার এটা ফুল একশো করে দিয়ে ভিডিওটা সেভ দিয়ে দিবা। তো এখানে সেভ হইতে এক থেকে তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে লাগবে। তারপর ওইখান থেকে সেভ কইরা দিয়া আবার গ্যালারি থেকে ওই ভিডিওটা আবার নিবা। তো আবার স্ট্রাকচারে গিয়ে পঞ্চাশ কইরা আবার সেভ দিয়ে দিবা। তো এখান থেকে ভিডিও এডিট করার পরে তো এই অ্যাপের একটা লোগো শো হয়, তো সেটা কাটার জন্য আবার আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো ওখান থেকে একটু এডজাস্ট মতন করব আর এন এই লোগোটা কাটবো। তো ক্যাপকাটের এডজাস্টে গিয়ে শার্পিন নামে একটা অপশন আছে, তো ওইটা আমরা ফুল করে দিলে পরে কোয়ালিটিটা আরেকটু ইমপ্রুভ হয়। তো তারপরে জাস্ট শার্পিন একশো করার পরে ক্যাপকাট থেকে আমরা ভিডিওটা ওপরে সব কিছু ফুল দিয়ে আবার সেভ দিয়ে দিব। তো ক্যাপকাট থেকে ভিডিও সেভ করার পর আমরা উইংস অ্যাপটা ওপেন করে ফেলবো। তো উইংসে ঢোকার পরে দ্বিতীয় নাম্বার যে অপশন এআই, তো ওইটাতে ক্লিক করে দিব। তারপর যে ভিডিওটা কোয়ালিটি করবা ওইখান থেকে সেটা নিয়ে নিবা। যা শুধু এখান থেকে দুইটা জিনিস বাড়াইতে হবে। ফার্স্টে এইচডি প্লাস ওইটা দুই দাগ, আর ফোর কে লেখা আছে ওইটাতে এক দাগ, মানে টু কে দিতে হবে। আর সবগুলো জিরো করে দিয়ে তো এবার এখানে টিপ দিলে ভিডিও শুরু হবে লোডিং নেওয়া। তো এখানে নেটের ওপর ডিপেন্ড করে কত সময় লাগবে। তো নেট ভালো থাকলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর নেট যদি একটু স্লো থাকে একটু অনেক সময় লাগে। তো তারপরে এখান থেকে হয়ে গেলে পরে ওপরে সেভ আইকনে টিপ দিয়ে ভিডিওটা সেভ করার পর এবার আমরা এই অ্যাপের মধ্যে প্রবেশ করব। জাস্ট এই অ্যাপে কোনো কিছু বাড়ানো লাগবে না। তো যে ভিডিওটা কোয়ালিটি করব এই ভিডিওর উপর একটা ক্লিক করলে অটোমেটিক কোয়ালিটি হওয়া শুরু করবে। তো এখানেও হয়তো অনেক সময় লাগবে, তো সব নেটের উপর ডিপেন্ড করে। তো অলরেডি কোয়ালিটি করা ডান। তো কোয়ালিটি হয়ে গেলেই ওপরে ডান পাশে সেভ আইকনে টিপ দিলে ভিডিওটা সেভ হয়ে যাবে। তো এই তিনটে অ্যাপ দিয়ে অনেক সুন্দরভাবে কোয়ালিটি করতে পারবেন। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, আমি সচরাচর কোনো ভয়েস ভিডিও বানাই না। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, কারণ একটা লাইক আর কমেন্টে আমাদের ভিডিও বানানোর মোটিভেশনটা অনেক বাড়ে। তো আল্লাহ হাফেজ, বাই, দেখা হবে পরবর্তী কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে।